ব্রাহমা আছে, বাভট আছে, পাকিস্তানি আছে, বাঘচক্রা একটা গরু আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি একটু নাম পরিচয় একটু জানাতেন,
আমার নাম পরিচয়টা হচ্ছে, আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, রিয়াদ এগ্রো ফার্ম। এটা আমার থানাটা পাঁচবিবি, জেলা জয়পুরহাট, অর্থাৎ সীমান্তবর্তী এলাকা এটা, হিলি সীমান্ত, বগুড়া পার্শ্ববর্তী এলাকা এটা। অনেকে চিনতে পারবে না এভাবে, এই জন্যে এইভাবে।
অ্যাড্রেসটা দিলে আর কি ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, আজকে পর্বে কি কি জাতের গরু দেখাবেন?
আজকে গরু একেবারেই আনকমন, একবারেই মনে করেন যে আনকমন। এই গরুগুলো আমি কোনো দিন ভিডিও দেখাইনি, আজকে দেখাবো যে কয়টা গরু। ব্রাহমা আছে, হ্যাঁ স্কলারশিপ, হ্যাঁ ব্রাহমা আছে, বাভট আছে, পাকিস্তানি আছে, বাঘচক্রা একটা গরু আছে, মানে সব।
মানে আর কি এক্সক্লুসিভ, মানে বছরের সেরা গরু আজকে, মানে আর কি আনকমনের সব ভিতর
হ্যাঁ, অল্প কয়েকটা গরু দেখাবো। গরু আছে অনেক, অল্প কয়েকটা আজকে দেখাবো। হ্যাঁ
আনকমন, যাতে যা যে গরুগুলো সংগ্রহ করছেন আজকে পর্বে সেই গরুগুলো দেখানোর চেষ্টা করবেন।
সেই হ্যাঁ
যেহেতু আনকমন গরুগুলো সংগ্রহ করছেন সচরাচর পাওয়া যায় না, তো
হ্যাঁ পাওয়া যায় না এগুলো, আস্তে আস্তে কালেকশন করা আছে, প্রায় দশ পনেরো দিন ধরে কালেকশন করে আজকে এই ভিডিওটা দিচ্ছি।
তো ঠিক আছে চলেন আজকে যে আনকমন যে ষাঁড় গরুগুলো আপনি ক্রয় করছেন সেই গরুগুলো আমাদের দর্শকদের একটু দেখাই। দর্শকদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারে।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে চলেন। মাশাআল্লাহ, শুরুতেই অসাধারণ একটি কালেকশন আপনি দেখতে পাচ্ছি। এটা মূলত কি জাতের গরু?
আমি তো প্রথমেই বলছি যে আজকে যে গরুগুলা দেখাবো এই গরুগুলা আমি কোনোদিন দেখাইনি। এটা হচ্ছে বাভট,
ব্রাফোর্ড জাতের একটি ষাঁড় গরু।
হ্যাঁ ষাঁড় গরু।
আচ্ছা, এটার কি কি অংশ দেখে আমাদের দর্শকরা এটা ব্রাফোর্ড চিনতে পারবে, একটু বৈশিষ্ট্যটা একটু বলবেন।
বৈশিষ্ট্যটা দেখা, মাথাটা হবে ছোটো, গলার হাসলা আছে দেখো, একবার সাইওয়ালের মতো, আর নাভিটাও অনেক ঝুলানো। আবার সবচাইতে বড় হিসাব যে আপনি পা, পাটাই হচ্ছে গরু ওয়েট নেওয়ার একটা মিন মিন জিনিস। গরুটা আপনি বারোশো কেজি, তেরোশো কেজি, চোদ্দোশো কেজি ওয়েটটা নিতে পারবে কি পারবে না, পায়ের উপর পায়ের উপর নির্ভর করবে।
জি, পাগুলো একটু দেখি, নাভিটা দেখি, মাথাটা দেখি, এবং কানগুলো অন্যান্য গরুর থেকে ছোট,
হ্যাঁ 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 অন্য অন্য গরুর থাকে ছোটো, হ্যাঁ ফিজিএমের কানের মতো নেই না।
মানে ফ্রিজিয়ানের কানের মতন। আর চুটটাম তো নেই বললেই চলে। আর এটা বয়সটা কত মাস হতে পারে আনুমানিক বয়স?
বয়সটা সর্বোচ্চ দশ থেকে এগারো মাস বয়স হতে পারে। আর গরুটা এখনই যে গ্রোথ, আশা করা যায় যে বারো থেকে চোদ্দোশো কেজি ওজন পর্যন্ত ওয়েটটা আসবে।
এখন বর্তমান ওয়েট কত কেজি আছে?
ওয়েট এটা ওয়েট দেওয়া হয় নাই, মনে হয় দেড়শো প্লাস হয়ে যাবে, দুইশো কাছাকাছি এরকম হবে।
মানে সর্বনিম্ন দেড়শো কেজি হবে, দেড়শো প্লাস আর কি।
হ্যাঁ দেড়শো প্লাস, দেড়শো প্লাস মানে দুইশো নিচে এরকম একটা আইডিয়া করতেছি।
আচ্ছা, এগুলা বারোশো তেরোশো কেজি পর্যন্ত হাইট এই ওজন হতে পারে।
হ্যাঁ ওজন আসে, হ্যাঁ ওজন আসে।
আগলা হাইটের দিক দিয়ে গেলে
হাইটের দিক দিয়ে গেলে সত্তর বাহাত্তর ইঞ্চি এগুলা হাইট হয়। এ পাগুলা দেখো, পাগুলা পাগুলা মানে একবার স্ট্রেট মানে কি, সর্বপ্রথম আগে গরু কেনার আগে পা দেখতে হবে, গরু চিনতে হবে, তারপর গরু কালেকশন করতে হবে।
সত্তর বাহাত্তর ইঞ্চি হাইট হতে, পাগুলা অনেক স্ট্রেট। হ্যাঁ,
গরু চিনতে পারবে না ও গরু কালেকশন করার দরকার নেই, গরু খামারে রাখারও দরকার নেই।
হ্যাঁ অবশ্যই, আর অবশ্যই গরুর খামার করতে গেলে, খামার সেক্টরে গেলে অবশ্যই গরুগুলো চিনতে হবে, কিভাবে গরুগুলো তৈরি হবে, কি কি দানাদার খাদ্য দেওয়া লাগবে, গরুগুলোর কেমন ধরনের গরু কিনলে লাভবান হওয়া যাবে
গরু আগে হ্যাঁ চিনতে হবে। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা বড় বিষয় না। মেন উদ্দেশ্য কারণটাই হচ্ছে গরু আগে চিনতে হবে।
চিনতে হবে। আচ্ছা, এটা আপনি কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দামটা আমি যেহেতু এই গরুগুলান কিন্তু আমার অনেক কষ্ট করে অনেক মাধ্যম দ্বারা এই গরুগুলা নিয়ে আসা নিয়ে আসা হয়, অনেক খরচা পড়ে যায়।
জি
সেক্ষেত্রে গরুটা আমি হাইটে রাখলাম, একটা গরুই।
আচ্ছা, এটা এই প্রথম শুরুতে যেটা দেখলাম ওটা হাইটে রাখবেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বার গরু।
আর বাদ হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ, প্রত্যেকটা গরু আমি দাম চাবো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আচ্ছা,
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আরেকটি লাল টকটকে একটি ষাঁড় গরু দেখতেছি। এটা মূলত কি জাতের গরু?
এটা একটা সাইওয়ালের সঙ্গে ব্রাহমা ক্রস, মানে জি, আমি যেটা ধারণা করি দর্শকেরা তারপরও যেটা মন্তব্য করে
শাহিওয়ালের সাথে ব্রাহমা ক্রস। ক্রয় করতে চাইবে কিনতে পারবে।
কিনতে পারবে, সমস্যা নেই।
মানে আপনার ধারণা যে এই গরুটা একটু ব্রাহমা ক্রস আছে, আপনি এটা বলতেছেন, এবং দর্শকদের অন্যান্য আর কি ধারণা হতে পারে বা মন্তব্য হতে পারে।
আমার যেটা ধারণা আছে সেটা বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটা বয়স দশ থেকে এগারো মাস বয়স হবে।
দশ থেকে এগারো মাসের মতন বয়স হতে পারে আনুমানিক বয়স এটা।
হ্যাঁ, আনুমানিক বয়স।
আচ্ছা, এটা কি স্কেল করানো আছে?
স্কেল করা নেই এগুলা।
তারপরে কত কেজি হতে পারে?
এটাও মনে করেন যে হয়তো দুইশো কাছাকাছি যাবে, দেড়শো প্লাস।
দুইশোর কাছাকাছি।
হ্যাঁ, একটা আইডিয়া আর কি, আমার এখানে স্কেল আছে, এমনি আইডিয়া আর কি।
নাভিটা বেশ ঝুলানো এবং পাগুলা অনেক স্ট্রেট। জি
হ্যাঁ, সব আমি তো বললাম যে আজকে গরুগুলা অসাধারণ,
হ্যাঁ, দর্শকরা কথার কাজের সাথে মিল পাইলে তো গরু কিনতে চাইবে।
অসাধারণ গরু। হ্যাঁ, কতটা নাভি ঝুলানো, পা গুলা কত স্ট্রেট, মানে পিছন সাইডটার গঠনটাই অন্যরকম।
জি, দর্শকরা দেখলে অবশ্যই বুঝতে পারবে।
হ্যাঁ, পিছন সাইডটার গঠনটাই একবার বাহামা, বাহামা না কি এটা দর্শকেরা পিছন সাইডটা দেখলেই বুঝতে পারবে। চুট, মাথাটা কত ছোট, মানে সব কিছু মিলাই দর্শকেরা সরাসরি এসে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁচিশ হাজার।
জি, গরুর অঙ্গ প্রত্যঙ্গ দেখেই আর কি আপনি বলতেছেন শাহিওয়ালের সাথে ব্রাহমা ক্রস। এটা কেমন দাম নির্ধারণ করছেন? এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, হ্যাঁ।
এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। ঠিক আছে, চলেন তৃতীয় নাম্বার যে গরুটি আছে ওই গরুটি দেখি।
আচ্ছা, ওকে।
সিরিয়ালের তৃতীয় নাম্বার আর একটি অসাধারণ কালেকশন দেখতেছি আপনার। এটা মূলত কি জাতের গরু?
এটাও একটা কোর্স বিটের ব্রাহমা ক্রস।
ব্রাহমা ক্রস একটি ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমার খামারে বহুত গরু আছে, আমি তো বললাম। এগুলা বাছাই করে মনে করেন যে এগুলা পনেরো দিন ধরে কালেকশন করা, একটা একটা করে গরু কালেকশন করে নিয়ে আসে মনে করেন যে আজকে।
আচ্ছা, এটা আপনি বললেন ক্রস ব্রাহমা, এটা কিসের সাথে ক্রস ব্রাহমা?
হ্যাঁ, সাইওয়ালের সঙ্গে এটা। হ্যাঁ হ্যাঁ,
শাহিওয়ালের সাথে ক্রস ব্রাহমা। মোটামুটি এটার বয়সটা কত মাস হতে পারে?
এটা বয়সটা আপনি নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাসের মতন আনুমানিক বয়স হতে পারে।
হ্যাঁ,
আর এটা লাইভ বডিটা
এটা লাইভ বডি কত হবে? একশো তিরিশ চল্লিশ
একশো তিরিশ। আচ্ছা, এই সাধারণত ক্রসবিটের গরুগুলা সর্বোচ্চ কত ওয়েট হতে পারে?
সর্বোচ্চ, তাও এগুলা আপনি আটশো কেজি পর্যন্ত ওজন আসে।
আটশো কেজি পর্যন্ত ওজন আসে।
হ্যাঁ, আটশো কেজি।
আচ্ছা, এটা আপনি কেমন দাম নির্ধারণ করছেন?
এটা নির্ধারণ করছি এক লক্ষ পাঁচ হাজার।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ।
পরবর্তী যে গরুটি আছে ওই গরুটি দেখি।
আচ্ছা।
সিরিয়ালের চার নাম্বার আর একটি ষাঁড় গরু দেখতেছি সাদা কালারের।
হ্যাঁ,
এটা মূলত কি জাতের গরু?
এটা তো আমি, এটা একটা বাহামা গরু, অরিজিনাল বাহামা।
এটা অরিজিনাল বিটে একটি ব্রাহমা গরু।
এগুলা কিছু কিছু গরু এগুলা এগুলা অর্ডার দিয়ে নিয়ে আসতে হয়, মানে চাওয়া মাত্র পাওয়া যায় না কিন্তু এগুলা, যে আজকে চালাম আর আজকে পাঠাই দিল, পাওয়া যায় না।
জি, এটা চুর, গলা কম্বল, নাভি বেশ চমৎকার একটি ষাঁড় গরু।
হ্যাঁ, সব এগুলা। হ্যাঁ, মাথা চুট পিছন সাইডটা দেখলেই বুঝতে পারবে দর্শকেরা।
আচ্ছা, এটার বিশেষজ্ঞ তো আপনি বললেন, আর দর্শকেরা যদি জাতটা অন্য কিছু মনে করতে পারে বা মন্তব্য করতে পারে, সেই হিসাবে তাদের ধারণা যা কুলাবে।
হ্যাঁ, ওটা আমার দেখার বিষয় না, কিন্তু
জি, আপনার যা মন্তব্য সেটা আর কি।
হ্যাঁ, আমি বাহামা বলতে কিনছি, বাহামা বলতে তো বিক্রি করবো।
জি, যে জাতটা সেই জাতটা অবশ্যই বলার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কত মাস হতে পারে?
এটা বয়সও নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাসের মতন বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটার কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ দশ হাজার টাকা। আর এক, হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ দশ হাজার।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ দশ হাজার টাকা। তো ঠিক আছে, চলেন পরবর্তী যে গরুটি আছে ওই গরুটি দেখি।
আচ্ছা,
সিরিয়ালের পাঁচ নাম্বার আরেকটি অসাধারণ একটি ষাঁড় গরু দেখতেছি, লাল টকটকে রঙের। এটা মূলত কি জাতের গরু?
এটাও একটা বাহামা গরু।
এটাও একটা ব্রাহমা গরু।
এটা হ্যাঁ, এটা আবার আরও অসাধারণ। এর কানগুলা দেখেন, নাভিটা দেখেন, গলার হাসলা, মানে হ্যাঁ একবার, হ্যাঁ অসাধারণ।
জি, কানটা কানটা মুখে যদি একটা একসঙ্গে ধরা যায় তাহলে মুখের কাছাকাছি আর কি কানটা আসবে। নাভিটি বেশ মাটিটা ছুঁই ছুঁই আর কি, পাগুলা অনেক মোটা।
এগুলা জি, এগুলা এগুলা হচ্ছে অরিজিনাল। তো বললাম যে আমি এগুলা কয়েকটা গরু মনে করেন যে পনেরো দিন ধরে কালেকশন করা, সে দর্শকেরা দেখলেই বুঝতে পারবে যে এই গরুগুলান সহজেই পাওয়া যায় না।
জি
তো আরও দর্শককে বলে যায়, আমার কিন্তু নিয়মিত ভিডিও ছাড়া হয়, আমি কিন্তু যেইটা যেই গরু সেই গরুর জাতটাই বলি আমি।
জি, সবসময় এইটাই বলার চেষ্টা করবেন, কারণ অন্যান্য এক গরু থেকে আরেক গরুর নাম বলাটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, এটার বয়সটা কত মাস হতে পারে?
এটা বয়স সর্বোচ্চ আট মাস হবে।
এটা সর্বোচ্চ আট মাসের মতন বয়স হতে পারে।
হ্যাঁ,
তো এটার কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করেছি ফিস দাম একদম পঁচানব্বই হাজার, কোনো দাম দাম দর করা যাবে না।
ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা দাম।
হ্যাঁ, পঁচানব্বই হাজার।
তো তার পরবর্তী যে গরুগুলো আছে ওই গরুগুলো দেখি।
আচ্ছা,
খুব সুন্দর একটি প্রিন্টের একটি ষাঁড় গরু আমরা দেখতেছি। এটা মূলত কি জাতের গরু?
জি, এটা গোটা বাংলাদেশের লোকই চিনে এখন। পাকিস্তানি শাহিওয়াল, কেউ বলে পাকড়া।
তো হ্যাঁ হ্যাঁ,
যার কাছে যে জাতটা মনে হয়, মন্তব্য যার যেমন। আচ্ছা, এটার বয়সটা কত মাস হতে পারে?
এটা বয়স আট মাস হবে।
আট মাসের মতন বয়স হতে পারে।
হ্যাঁ, একবার ফিস ফিস দাম পঁচাশি হাজার।
কেমন দাম নির্ধারণ করছেন এটা? ফিক্সড প্রাইস পঁচাশি হাজার টাকা। সর্বশেষ যে গরুটি আছে ওই গরুটি দেখি।
আচ্ছা, ওকে।
সর্বশেষ যে গরুটি দেখতেছি ঘোড়ার মতন লাফিয়ে লাফিয়ে চলাফেরা করতেছে, এটা মূলত কি জাতের গরু?
হ্যাঁ, আমি প্রথমে কিন্তু বলেছিলাম যে বাঘ চক্রা গরু, এই গরুগুলান কিন্তু বড় বড় ফার্মে দেখতে পারবেন। অ্যাভেলেবল অ্যাভেলেবল বাংলাদেশে নেই, হয়তো হাতে গোনা কয়েকটা।
বাঘচক্রা আর কি গরু।
গরুটা চোখে পড়ছে আমার, কালেকশন করছি।
আচ্ছা, এটা কি জাত মানে কি বাঘচক্রা না এটা কোনো জাত আছে?
এটা এটা কি জাত?
দর্শকেরা আর কি মন্তব্য করতে পারে,
হ্যাঁ, দর্শকের মন্তব্য করে কিনবে। আর কালারটাই মানে আনকমন, এটাই মানে এটাই বড় হিসাব।
বলতে পারবেন।
হ্যাঁ, কালারটা আনকমন।
তো এটা বয়সটা কত মাস হতে পারে?
বয়সটা আপনি সর্বোচ্চ আট মাস হতে পারে।
সর্বোচ্চ আট মাসের মতন বয়সটা হতে পারে, আনুমানিক বয়স।
হ্যাঁ,
তো এটার আপনি কেমন দাম নির্ধারণ করছেন?
এটা কেউ যদি নিতে চায় কোনো দামাদাম না করলে পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
এটার দাম কোনো দামাদামি না করলে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এক এক দাম পড়বে। একবার খামারের একটা সৌন্দর্য গরু, মানে আকর্ষণীয়।
আকর্ষণীয় একটি গরু ক্রয় করে রাখতে পারে,
হ্যাঁ, একটা একটা খামারে যদি রাখে, কেউ যদি বাইরে থেকে যায়, ওইটাই আগে বলা হবে, মানে এত আকর্ষণীয় একটা গরু। এখন দেখা যাবে আপনি বড় বড় ফার্মের যারা অ্যাড দিচ্ছে তাদের ভিডিওগুলো দেখলেই এই গরুগুলান বড় বড়।
জি দেখতে পারবে দর্শকেরা।
হ্যাঁ
আর আজকে যে গরুগুলো দেখলাম অসাধারণ আপনি কালেকশন।
হ্যাঁ
তো ঠিক আছে, চলেন দর্শকদের উদ্দেশ্যে কিছু যা বলার থাকলে অবশ্যই পরিশেষে জানাবেন।
আর
মাশাআল্লাহ, আজকে গরুগুলো তো খুব সুন্দর এবং চোখ জোড়ার মতন কালেকশন করছেন।
হ্যাঁ, আপনি ভিন্ন কিছু না দেখালে তো আমি ভাইরাল হয় না, মানে ভিন্ন সবসময় চেষ্টা করি।
জি, সবসময় চেষ্টা করবেন দর্শকদের আনকমন কিছু কালেকশন করার বা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপডেট কিছু দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, সবসময় চেষ্টা করি যে ভালো জিনিসটা যেন কালেকশন করতে পারি, আর ভালো জিনিসটা যেন আমি দর্শকের হাতে উঠাই দিতে পারি।
আর দর্শকেরা তো সবসময় আপনার এখান থেকে তো গরু ক্রয় বিক্রয় বা নিচ্ছে বা আপনার হাট থেকে তো ক্রয় করতেছে, তো সেইভাবে আপনি কিভাবে কি বলতেছেন যে গরুগুলো যদি নেয় তাহলে কিভাবে কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুগুলা যদি নেয় এখানে আসবে, আসে এই ভিডিওর মাধ্যমে যদি কেউ নেয় অ্যাডভান্স করবে, সরাসরি এসে নিয়ে যেতে পারবে। একান্তই যারা আসতে পারে না, হাটে ক্রয় করবে, সরাসরি আসবে আমার এখানে।
যারা হাটে ক্রয় করবে
এখানে আসার পর টাকা পয়সা নিয়ে আসতে হবে না, ব্যাংকের মাধ্যমে লেনদেনটা করবে।
লেনদেন করতে পারবে, মানে ফার্ম থেকে যেমন গরু যেভাবে নেয় আর কি হাট থেকেও ক্রয় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, সমস্যা নেই।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।